আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা বলেছিলে তোমাদের একুশের গল্পের ধারাবাহিকভাবে এমসিকিউ পর্ব তো তোমাদেরকে দিয়েছি জ্ঞানমূলক এবং অনুধাবন দেওয়ার জন্য, তার জন্য আমি তোমাদের জন্য কিছু গুছালো আকারে জ্ঞানমূলক এবং অনুধাবন সৃজনশীল প্যাটার্ন নিয়ে এসেছি। আশা করছি এগুলো তোমাদের খুব বেশি উপকারে আসবে। চলো আমরা ধারাবাহিকভাবে দেখে নিই। প্রথম প্রশ্ন বলেছে জহির রায়হান কত সালে জন্মগ্রহণ করেন? 1935 সালের 19শে আগস্ট জন্মগ্রহণ করেন। জহির রায়হান 1935 সালের 19শে আগস্ট জন্মগ্রহণ করেন। 2 নম্বর, জহির রায়হান কোন জেলায় জন্মগ্রহণ করেন? ফেনী জেলায় তিনি জন্মগ্রহণ করেন। 3 নম্বর, জহির রায়হানের গ্রামের নাম কি? গ্রামের নাম ছিল মজুপুর গ্রাম। 4 নম্বর, জহির রায়হানের আসল নাম কি? জহির রায়হানের আসল নাম হলো মোহাম্মদ জহিরুল। 5 নম্বর, জহির রায়হান কোন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লাভ করেন। 6 নম্বর, জহির রায়হান কোন বিষয়ে স্নাতক সম্পন্ন করেছে? জহির রায়হান বাংলা বিষয়ে স্নাতক সম্পন্ন করেছে। 7 নম্বর, জহির রায়হান কি হিসেবে খ্যাতি অর্জন করেছেন? জহির রায়হান ছোট গল্পকার ও উপন্যাসিক হিসেবে খ্যাতি অর্জন করেছে। 8 নম্বর, জহির রায়হানকে কোন শ্রেণীর জীবনের রূপকার বলা হয়? মধ্যবিত্ত শ্রেণীর জীবনের রূপকার বলা হয়। 9 নম্বর, জহির রায়হানের কণ্ঠ বলিষ্ঠ ছিল সমাজের কিসের বিরুদ্ধে? সমাজের নানা বৈষম্য ও অসঙ্গতির বিরুদ্ধে বলিষ্ঠ ছিল। 10 নম্বর দেখো, হাজার বছর ধরে কার লেখা জনপ্রিয় উপন্যাস? জহির রায়হানের হাজার বছর ধরের উপন্যাসটি জনপ্রিয়। আরেক ফাগুন উপন্যাসের রচয়িতা ছিল জহির রায়হান। বরফ গলা নদী বিখ্যাত উপন্যাসটির লেখক হলেন জহির রায়হান। শেষ বিকেলের মেয়ে জহির রায়হানের কোন জাতীয় রচনা? শেষ বিকেলের মেয়ে জহির রায়হানের লেখা একটি উপন্যাস। বাংলাদেশের একজন খ্যাতিমান চলচ্চিত্রকার হিসেবে কার বেশ পরিচিতি রয়েছে? জহির রায়হানের বেশ পরিচিতি রয়েছে। 15 নম্বর, জহির রায়হান কত সালে নিখোঁজ হন? জহির রায়হান 1972 সালে নিখোঁজ হন। 16 নম্বর, জহির রায়হান কত তারিখে শহীদ হয়েছিলেন? জহির রায়হান 1972 সালের 30শে জানুয়ারি শহীদ হয়েছেন। নিখোঁজের পর কার লাশ খুঁজে পাওয়া যায়নি? নিখোঁজের পর জহির রায়হানের লাশ খুঁজে পাওয়া যায়নি। 18 নম্বর, একুশে গল্প রচনায় কে আবার ফিরে এসেছিল? একুশে গল্প রচনায় তপু আবার ফিরে এসেছিল। কাকে ফিরে পাওয়ার কথা গল্পকথক ভুলেও ভাবেনি? তপুকে ফিরে পাওয়ার কথা গল্পকথক ভুলেও ভাবেনি। 20 নম্বর, তপুকে গল্পকথক কত বছর আগে শেষবার দেখেছিল? 4 বছর আগে শেষবার দেখেছিল। তপুকে শেষবারের মতো কোথায় দেখা গিয়েছিল? হাইকোর্টের মোড়ে দেখা গিয়েছিল। সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছিল কে ফিরে আসায়। অন্ধকারে কার দিকে চোখ পড়লে গল্পকথকের ভয় লাগে? অন্ধকারে তপুর দিকে চোখ পড়লে গল্পকথকের ভয় লাগে।
24 নম্বর, গল্পে কার খবর পেয়ে অনেকেই দেখতে আসে? গল্পে তপুর খবর পেয়ে অনেকেই দেখতে আসে। কাকে দেখে সকলের চোখ বিস্ময়, কাকে দেখে সকলের চোখে বিস্ময় জাগে? তপুকে দেখে সবার চোখে বিস্ময় জাগে। 26 নম্বর, তপু তার বন্ধুদের সাথে কয় বছর ছিল? 2 বছর ছিল। 27 নাম্বার, তপুর শ্বাস প্রশ্বাসের খবর কারা রাখতো? তপুর শ্বাস প্রশ্বাসের খবর তার বন্ধুরা রাখতো। গল্পকথক হলপ করে বলেছিল তপুকে দেখলে কে ওকে চিনতে পারবে না, কেউ ওকে চিনতে পারবে না। গল্পকথক হলপ করে বলেছিল তপুকে দেখলে তপুর মাও চিনতে পারবে না। এর আগে তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে যাদের দাগানো বই প্রয়োজন সেখান থেকে ইনশাআল্লাহ 100% প্রশ্ন তোমরা কমন পাবে। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় তাহলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে তোমরা সেখান থেকে বইগুলো নিতে পারো ইনশাআল্লাহ। শুধু বাংলা বই না, সবগুলো বই তোমাদের এসএসসি লেভেলের সবগুলো বই তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে খুবই অল্প দামে। সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে। এর উপর আমি তোমাদের জন্য বাংলা প্রথমে সাজেশন রেডি করছি, সেটিও তোমরা নিতে পারবে খুবই অল্প দামে। রাহাত তপুর ফিরে আসার খবর কাদের দিতে গিয়েছিল? রাহাত তপুর ফিরে আসার খবর তপুর মা আর বউকে দিতে গিয়েছিল। রাহাত সারাদিন ঘুরেও কাদের সন্ধান পায়নি? তপুর মা এবং বউয়ের সন্ধান পায়নি। গল্পে কার মা মারা গিয়েছে? তপুর মা মারা গিয়েছে। গল্পে কে অন্য জায়গায় বিয়ে হয়েছে? তপুর বউয়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে। বিয়ে করবে না তো সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা? কথাটি কে বলেছে? এই কথাটি বলেছিল শানু। গল্পে কার মুখে এক ঝলক হাসি লেগেই থাকতো? তপুর মুখে এক ঝলক হাসি লেগেই থাকতো। তপুর একসাথে কয়জন ছিল? তপুর একসাথে তিনজন ছিল। তিন বন্ধুর মধ্যে সবচেয়ে ছোট কে ছিল? তিন বন্ধুর মধ্যে সবচেয়ে ছোট ছিল তপু। কে বন্ধুদের মধ্যে একমাত্র বিবাহিত ছিল? তপু বন্ধুদের মধ্যে একমাত্র বিবাহিত ছিল। কলেজে ভর্তি হওয়ার বছর খানেক পরেই তপু কি করেছিল? কলেজ ভর্তি হওয়ার বছর খানেক পর তপু বিয়ে করেছিল। তপুর স্ত্রীর নাম কি ছিল? তপুর স্ত্রীর নাম ছিল রেনু। রেনু সম্পর্কে তপুর কি হতো? রেনু সম্পর্কে আত্মীয় হতো। রেনুর গায়ের রং কেমন ছিল? রেনুর গায়ের রং ছিল আপেলের মতো ছিল। কে আসলে তপুর বন্ধুরা চাঁদা তুলে মিষ্টি আনতো? রেনু আসলে তপুর বন্ধুরা চাঁদা তুলে মিষ্টি আনতো। বন্ধুদের মধ্যে গল্পের রাজা কে ছিল? গল্পের রাজা ছিল তপু। কে গল্প করতে শুরু করলে কাউকে কথা বলতে সুযোগ দিত না? তপু গল্প করতে শুরু করলে কাউকে কথা বলতে সুযোগ দিত না। ক্যাপিটালে কার সাথে আলাপ হয়েছিল তপুর? ক্যাপিটালে হোচকা মোটা এক লোকের সাথে আলাপ হয়েছিল তপুর।